এটা দেখতে পারেন, একদম সফট নতুন ফ্যাব্রিক লঞ্চ করেছি,
অ্যান্ড খুব সুন্দর। এটা তো আমাদের চ্যানেলে মানে প্রথম দেখানো হচ্ছে।
জাস্ট একদম নতুন কয়েকটা কালেকশন নতুন আছে আর একদম সামার ফ্রেন্ডলি এসব। এটা পরে একটা ওকেশন পুরো কমপ্লিট করতে পারবেন আর কোনো গায়ে গরমও লাগবে না। এটা দেখুন জ্যাকার্ডে পরে সিম্পল কলার পট্টি, ইকোনমি রেঞ্জে আমাদের ব্র্যান্ড পুরো ম্যানুফ্যাকচারিং রেটে আপনাদেরকে পাঞ্জাবি দিবে।
একদম,
আর এক্সপোর্ট কোয়ালিটি, আমরা কয়েকটা ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে U S A, Australia, Canada, Dubai, Bangladesh খুব বড় মার্কেট, আর কলকাতাতেও মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর অনেক জায়গা আমরা সাপ্লাই করি।
মানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এক পিস নিতে পারবেন।
নিশ্চয়ই ফোর ডেজ গ্যারেন্টি ডেলিভারি আছে আমাদের। এই ডিজাইনটা আমাদের আগেও দেখেছি, এটা বলবো না নতুন, কিন্তু এটা আমাদের সুপারহিট ডিজাইন আছে।
একদম,
এই কয়েকটা কালার সেল আউট হয়ে গেছে, আবার রিফিলিং এ গেছে, আর কয়েকটা কালার অ্যাভেলেবল আছে যেটা এমনি ম্যাজেন্ডা কালার, যেমনি উপরে আছে সেম নিচে পুরো প্রিন্ট আছে আর ওয়ার্কও কম্বাইন করা আছে, স্লিভসেও একদম চড়া করে ওয়ার্ক দেওয়া আছে।
ওকে, হাতেও কাজ আছে। দেখুন দেখ,
ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট ফেসিলিটি তো আছে, আর তার সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপেও বুকিং করতে পারেন।
হ্যাঁ একদম,
Calling time eleven A M to eight P M আছে, আর আপনি হোয়াটসঅ্যাপ যখনও ছাড়েন আপনি রিওয়ার্ড পেয়ে যাবেন কোম্পানি দিয়ে। এটা দেখুন কটন সিল্কের ওপরে একদম নতুন লঞ্চ আছে, ট্র্যাডিশনাল পাঞ্জাবি কালার দেখুন, খুবই মিষ্টি সুন্দর কালার একটা।
দেখুন খুব সুন্দর, খুব সুন্দর,
এর মধ্যে পুরো প্যানেল ওয়ার্ক প্লাস প্যাচ করা আছে, আর সাইডে মেটাল বাটনস দেওয়া আছে, স্লিভসেও ওয়ার্ক আছে।
খুব সুন্দর,
ব্র্যান্ডেড প্রোডাক্ট আমাদের কাছেই পাবেন।
একদম
ফর্টি ইয়ার্স ওল্ড কোম্পানি আছে আমাদের, তো পুরো ইন হাউস সেট আপ। আর আমরা একটা যা এথনিক ওয়্যারের সঙ্গে যা একটা কাস্টমারের ইমোশনস আছে ওটাকে আমরা ভ্যালু করি। এই পিসটা দেখুন, আপনি কোনো পিসই আমি যা দেখাচ্ছি ভিডিওতে ওয়ার্ড্রোব দিয়ে বার করে ফাংশন ওকেশন হলো বা কোনো ফেস্টিভ্যাল হলো বার করে পড়তে পারবেন। এটাও দেখতে পারেন হোয়াইটের ওপরে হ্যান্ডওয়ার্ক, ওটা তো দেখানো এমব্রয়ডারির কাজ, এটা পুরো হ্যান্ডওয়ার্ক, সফট ফ্যাব্রিক। আদ্দি যারা হোয়াইট পাঞ্জাবি পরে জানেন আদ্দির কি মজা আছে এই গরমে।
একদম একদম
অনেকজন ট্রেডিশনাল পাঞ্জাবি পরতে চাইলেন না, এর মধ্যে আমরা solid colour soft fabric, weightless fabric এটাকে বলে। এটা একটা নিলে হবে না, চার পাঁচটা তো বাড়িতে রাখতেই হবে।
হ্যাঁ
একদম সফট আছে, পরে খুবই আরাম। শার্টস আমাদের ব্র্যান্ড আপনাদের মাধ্যমে ফার্স্ট টাইম লঞ্চ করছে।
ওকে,
আমাদের ব্র্যান্ডের শার্টসগুলো ইউনিক, এটাও পুরো ইন হাউস। আমাদের সব জিনিস বানানো হয় নিজের ব্র্যান্ডে, নিজের ওয়ার্কশপে, নিজের ফ্যাক্টরিতে।
একদম।
তো আপনি কোনো জিনিস আউটসোর্স পাবেন না, একদম পাতলা, পরে একদম মজা আছে। এর মধ্যে প্রিন্টেড জ্যাকেটসও আছে। জাস্ট এগুলো নমুনা দেখাচ্ছি, ভ্যারাইটি প্রচুর পাবেন, আপনি তো জানেনই।
আচ্ছা, প্রিন্টেডও পাওয়া যায়। হুম, প্রচুর প্রচুর দোকানে এলে আপনারা প্রচুর। হ্যাঁ,
তো এই সব জিনিস আমরা করি, আমরা ভ্যারাইটি দেখে দিচ্ছি। নমস্কার, আমরা আবার একটা নতুন কালেকশন নিয়ে এসেছি, যেটা ওয়েডিং, কেন এখন তো ওয়েডিং সিজনই আছে, আর তারপরে ক্যাজুয়াল কিছু কালেকশন, যেমনি আমি পরে আছি আমাদের ব্র্যান্ডেই শর্ট কুর্তা, ক্যাজুয়াল কালেকশন, যেটা আপনি সামারে যে কোনো সময় ফেস্টিভ ওকেশন বা এমনিও মনে করে পরে নিতে পারবেন, ওই টাইপের একদম কমফোর্টেবল আছে।
সামনেই বিয়ের মরশুম। হ্যাঁ এক্স্যাক্টলি, এটা গরমে পরে খুব মজা পাওয়া যাবে এটা।
আমি পরে আছি আমার অফিসে দেখুন, তো আপনি এখানে এটা পরে আপনি অফিসেও যেতে পারেন, কোথায়ও একটু ক্যাজুয়াল ফ্রেন্ডসের সঙ্গে বা কোনো পার্টিতে কোথায়ও আপনি পরে যেতে পারেন।
হ্যাঁ, গরমে পরে খুব অফিস ওয়্যারের জন্য খুব ভালো।
নিশ্চয়ই আমরা কালেকশন স্টার্ট করছি, সঙ্গে সঙ্গে ব্র্যান্ড ডিটেল দিব, কেন কয়েকটা ভিডিও আপনাদের চ্যানেলে আছেই, তো আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, প্রচুর ভিডিওজ আছে।
এটা আমাদের সলিড কালারের কালেকশন, যেটা ওয়েডিং এর জন্য খুব ভালো চলছে, কেন এটা সিল্ক বেস ফ্যাব্রিক আছে, কটন তো আছেই, এটা ভাববেন না এটা দেখাচ্ছি তো কটনে কালেকশন নেই, কালেকশন প্রচুর আছে।
হ্যাঁ,
আমরা এটা জাস্ট একটু ফ্যান্সি ওয়েডিং অনুযায়ী দেখাচ্ছি। জাস্ট সলিড কালারের সঙ্গে একটা নিচে পাজামা একটা চাপিয়ে নিলে এটা খুব ভালো একটা কালেকশন হয়ে যাবে আপনার।
একদম।
আর এটা গিফটিং পারপাসও খুব ভালো চলে, কেন একটা বিয়েতে বা অনুষ্ঠানে কুড়ি পঞ্চাশটা একশোটা লাগে, বা হলুদে। আপনাকে আরেকটা পিস দেখাচ্ছি, হলুদে ফাংশনে এক টাইপের, এটা দেখিয়ে দিন আগে। এটা পুরো ম্যাচিং চাই, একসঙ্গে একশো দেড়শো দুশো যত পিস বলবেন আমরা বানিয়ে দিতে পারবো আর্জেন্ট টু আর্জেন্ট বেসিস, হালদি ফালদিতে।
হলদি হলদি ফলদিতে এটা
ওই জন্য এই কালেকশনগুলো খুব ভালো চলছে।
খুব সুন্দর এটা। দাদা আপনাদের পাঞ্জাবি কি কত থেকে শুরু?
কালার অপশন দেখলেন, আমাদের পাঞ্জাবি এইট নাইনটি দিয়ে স্টার্ট আছে।
ওকে,
আর আমাদের ব্র্যান্ড ডিটেলসও দিয়ে দিচ্ছি, Night and N D P S Arcade, eleven Sadar Street, Kolkata sixteen, Dharamtala New Market area basically এরিয়াকে বলে, Park Street Metro, Indian Museum Outlet যেটা এক নম্বর গেট, ওর পাশে গলিতেই আমাদের স্টোর আছে।
হ্যাঁ,
আর একদিকে ফায়ার ব্রিগেড পড়ে, Monday to Saturday eleven A M to eight P M. R car parking facility আছে, ফ্রি কার পার্কিং আছে, যেটা এই এরিয়াতে সমস্যা ওটা আমরা কেটার করি, আপনাদের কোনো অসুবিধা নেই, জাস্ট স্ক্রিনের নাম্বারে কল করবেন আর আপনি আসতে পারবেন।
একদম একদম।
কালার্সগুলো দেখিয়ে দিন।
দেখুন কালারগুলো দেখুন, আপনাদের যদি পছন্দ হয়ে গিয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সাইজ, প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাবেন।
সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশও কভার করবে। কালার আর একটু দেখিয়ে দিন, আরও কালারগুলো রয়ে গেছে, কেন কালার দেখিয়ে দিলে যারও আর্জেন্ট ডেলিভারি লাগে স্ক্রিনশট দিলে আমরা পাঠিয়ে দিতে পারি।
হ্যাঁ, হয়ে একদম
সিঙ্গেল পিস আপনার চ্যানেলে ভিউয়ার্সের জন্য আছে, আর আমাদের সেট টু সেটও পুরো আছে।
একদম।
মেন কাজ সেট টু সেটাই আছে, আপনি পুরো কালেকশন দেখিয়ে দিন,
হ্যাঁ, কালেকশন তো প্রচুর।
সব আমাদের ব্র্যান্ড ট্যাগের ভিতরে আপনি পাবেন
হুম, আমি কালেকশানটা একবার একটু দেখিয়ে দিই।
নিশ্চয়ই। এটা দেখুন ব্র্যান্ড ট্যাগ, এটা কয়েকটা কাউন্টার্সে বাঙ্গাল বেল্টেও যায়, তো আপনি যেখানে যাইবেন আমাদের স্ক্রিনশটে নিয়ে গিয়ে যান আর বলুন আমাদের এনডির পাঞ্জাবি লাগবে।
একদম,
এনডি মানে কোয়ালিটি প্রোডাক্ট। এটা দেখতে পারেন, একদম সফট নতুন ফ্যাব্রিক লঞ্চ করেছি,
অ্যান্ড খুব সুন্দর। এটা তো আমাদের চ্যানেলে মানে প্রথম দেখানো হচ্ছে।
জাস্ট একদম নতুন, কয়েকটা কালেকশন নতুন আছে, আর একদম সামার ফ্রেন্ডলি এসব। এটা পরে একটা ওকেশন পুরো কমপ্লিট করতে পারবেন, আর কোনো গায়ে গরমও লাগবে না, কেন অনেক তো এখন এসি ব্যাংকেটস আছে, কিছু কিছু ফাংশনস ওপেনে হয়, ওর মধ্যে কমফর্ট ওয়্যার লাগে, আর আমাদের ব্র্যান্ড কমফর্ট কোয়ালিটি ফিটের জন্যই ফেমাস আছে।
একদম
এর মধ্যে কালার অপশনস দেখে নিন, আর একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার এটাও।
খুব সুন্দর, খুব সুন্দর।
এরপরে কিছু জাকার্ড টেস্ট দেখাচ্ছি আপনাকে, কয়েকটা ডিজাইন কয়েকটা টেস্ট, আপনি তো জানেন দাদা সব টেস্টই করি, আর এইবার যে আমরা কালেকশন দেখাচ্ছি সব টেস্ট মিশিয়েই দেখাচ্ছি।
একদম
ফ্যান্সি ড্রেসটা আছে, এটা দেখুন জাকার্ডের উপরে সিম্পল কলার পট্টি, ইকোনমি রেঞ্জে আমাদের ব্র্যান্ড পুরো ম্যানুফ্যাকচারিং রেটে আপনাদেরকে পাঞ্জাবি দিবে।
একদম।
আর এক্সপোর্ট কোয়ালিটি আমরা কয়েকটা ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে U S A, Australia, Canada, Dubai, Bangladesh খুব বড় মার্কেট, আর কলকাতাতেও মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর অনেক জায়গা আমরা সাপ্লাই করি।
মানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এক পিস নিতে পারবেন।
নিশ্চয়ই ফোর ডেজ গ্যারেন্টি ডেলিভারি আছে আমাদের।
খুব সুন্দর।
এটাতে কালার অপশনস দেখিয়ে দিন, পুরো স্ট্রাকচার্ড আছে, ব্লু কালার আছে, আমাদের পিচ কালার আছে, সব সামার ফ্রেন্ডলি কালার, ক্রিম আছে।
একদম, খুব সুন্দর,
কালার ভ্যারাইটি দেখুন, কাজে ফিনিশিং দেখুন, একদম ইউনিক আছে।
একদম,
বারবার বলছি, আমাদের কালেকশনে পুরো কোনো অভাব নেই।
হুম,
যত টাইপের পৃথিবীতে পাঞ্জাবি সব আমাদের কাছে আছে। আর এরমও কিছু কিছু জিনিস আছে যেটা আপনি কয়েকটা স্টোরসে খুঁজেও পাবেন না।
একদম,
এটা দেখতে পারেন, এটা ট্রেডিশনাল বেঙ্গলি পাঞ্জাবি, যেটা এখন ট্রেন্ডে চলছে, বিয়ে লাগানোর জন্য খুবই অ্যাপ্ট আছে।
একদম,
এই ডিজাইনটা আমাদের আগেও দেখেছি, এটা বলবো না নতুন, কিন্তু এটা আমাদের সুপারহিট ডিজাইন আছে।
একদম।
এই কয়েকটা কালার সেল আউট হয়ে গেছে, আবার রিফিলিং এ গেছে। আর কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, যেটা এমনি ম্যাজেন্ডা কালার, যেমনি উপরে আছে সেম নিচে পুরো প্রিন্ট আছে আর ওয়ার্কও কম্বাইন করা আছে।
ওকে, হাতেও কাজ আছে, দেখুন, দেখে নিন হাতের কাজটা।
স্লিভসেও একদম চড়া করে ওয়ার্ক দেওয়া আছে। এর মধ্যে কালার অপশনস আমি খুলেই দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, কেন ট্রেডিশনাল পাঞ্জাবি তো ডিজাইন কালার কম্বিনেশনটা ভুলে যাবে না।
হুম, খুব সুন্দর। আপনাদের যদি পছন্দ হয়ে গিয়ে থাকে স্ক্রিনশট নিয়ে নিন।
ইয়েলো, জাস্ট স্ক্রিনে নাম্বার আছে, আমরা অনলাইন ডেলিভারি করি। আপনার সিঙ্গেল পিসেস লাগে বা বাল্ক, ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট facility তো আছে।
হ্যাঁ,
আর তার সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপেও বুকিং করতে পারেন।
একদম,
Calling time eleven A M to eight P M আছে। আর আপনি হোয়াটসঅ্যাপ যখনও ছাড়ান আপনি রিওয়ার্ড পেয়ে যাবেন কোম্পানি দিয়ে।
একদম,
কটন বেস ফ্যাব্রিকের ওপরে পুরো ব্লক প্রিন্ট করে সাইড বাটন, এটা সুপার হিট আছে আমাদের, এটা রেগুলার পাবেন।
হুম,
আর সামারের জন্য মাস্ট have piece আছে এটা। ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার। কালার অপশনস দেখে নিন, এরও ব্রাইট ব্রাইট কালার্স আছে, ব্লু আছে, ইয়েলো আছে, অরেঞ্জ, সব ব্রাইট কালার সামারটা দেখে।
পুরো অল ওভার আছে। কালার অপশনগুলো দেখুন, খুব সুন্দর।
এরপরে এই কালেকশনটাও দেখতে পারেন আপনি, একদম ডিফারেন্ট আছে, পুরো স্টোন বসানো আছে, মিরর ওয়ার্ক পুরো বডিতে, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার।
এটাও তো মতন নতুন, খুব সুন্দর,
আমাদের ব্র্যান্ডে বারবার বলি, প্রোডাক্টগুলো যেখানে দেখবেন আপনি দেখুন পুরো জিনিস দিচ্ছে কি।
একদম।
অনেকজন ব্ল্যাক বোর্ড প্যাক রাখে, ব্যাগটা পুরো প্লেন থাকে, টাকা পুরো নিয়ে নেয়, আমাদের কিছু নেই।
হ্যাঁ,
পুরো দেখুন লুজ পিসেস আছে, আপনি পুরো চেক করে নিতে পারেন। আর সব পিস ডিফেক্ট ফ্রি পাবেন, কোয়ালিটি প্রোডাক্ট ডিফেক্ট ফ্রি। এর জন্য আমার কাছে আসতে হবেই কোয়ালিটি প্রোডাক্ট নেওয়ার জন্য।
এনডি মানে কোয়ালিটি, আর এনডির পাঞ্জাবি একবার পরলে
আমরা কোনো এটা বলি না, আমাদের ভিডিও যা দেখবেন কি আমরা সস্তা দিচ্ছি বা এই দিচ্ছি, আমরা কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, যেটা ম্যানুফ্যাকচারিং রেটে আপনারা পাবেন আর সবাই স্যাটিসফাইড আছেন।
একদম, একদম ঠিক।
কালার অপশনস দেখে নিন,
কালার অপশনগুলো দেখুন, খুব সুন্দর।
কয়েকটা কালার অপশনস আছে। এটা এমব্রিও এফেক্ট বলে, এই এফেক্টে পুরো পিসটা আছে।
হুম,
এটা দেখুন কটন সিল্কের ওপরে একদম নতুন লঞ্চ আছে, ট্র্যাডিশনাল পাঞ্জাবি।
দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর,
কালার দেখুন, খুবই মিষ্টি সুন্দর কালার একটা। এর মধ্যে পুরো প্যানেল ওয়ার্ক প্লাস প্যাচ করা আছে, আর সাইডে মেটাল বাটনস দেওয়া আছে, স্লিভসেও ওয়ার্ক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এর রেসপন্স খুব ভালো আছে, নতুন লঞ্চ হয়েছে।
হ্যাঁ,
আর ফ্রন্ট ব্যাক পুরো পিসটা আছে।
খুব সুন্দর।
এর মধ্যে কালার অপশনস দেখে নিন আপনি।
হোয়াইট মারুন রেড মাল্টি কম্বিনেশনে
এটা খুব সুন্দর, দেখুন কম্বিনেশনটা দেখুন।
একদম ডিফারেন্ট পিসেস আছে। আর আমাদের সাইজেসও মার্কেট দিয়ে একদম ডিফারেন্ট আছে। একটা দেখুন, শুধু পাঞ্জাবি তো আপনি সব জায়গা পাবেন, কিন্তু একটা ফিট যা আমাদের ব্র্যান্ড দিবে ওটাই আমাদের ইউএসপি আছে, যা কোয়ালিটি, কমফর্ট, ফিট।
হ্যাঁ
বারবার করে বলি, এটা সবসময় আপনি ফলো করবেন। শুধু এটা দেখবেন না কি সস্তা আছে না দামি আছে, আপনি কোয়ালিটিও কম্পেয়ার করুন।
একদম
আর সঙ্গে আমরা ম্যানুফ্যাকচারার হয়ে আমরা একদম বুটিক টাইপের পিস, এক্সপোর্ট কোয়ালিটি পিস আপনাকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
কমফোর্ট, একদম
আর এর মধ্যে কালেকশন যা আছে সব রেঞ্জে আছে, হাজার, বারোশো, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার। আপনার যা কালেকশন দেখার আছে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠান, সব পেয়ে যাবেন।
সব রেঞ্জেই পাওয়া যাবে, আপনার বাজেট অনুযায়ী সব পেয়ে যাবেন।
এটা ব্লু এ ওপরে
খুব সুন্দর।
খুব সুন্দর কম্বিনেশন। কিছু ধুতি দেখিয়ে দিচ্ছি আপনাকে, আপনি বুঝতে পারবেন।
ওকে,
ধুতির মধ্যেও কালেকশন আছে আমাদের কাছে। এই দেখুন, এই যা ট্রেডিশনাল পাঞ্জাবি দেখাচ্ছি, এটা জামদানি পাড়ে ধুতি আছে, ব্ল্যাকের ওপরে গোল্ডেন কম্বিনেশনে ধুতি আছে, সাদার সঙ্গে কম্বিনেশন করা ধুতি, আরো কয়েকটা ভ্যারাইটি ধুতি।
হ্যাঁ খুব সুন্দর, খুব।
এত ধুতি আপনি পাবেন না এক জায়গাতে।
এটা কি এরকমভাবে প্যাকেটিং ব্র্যান্ডিং করেই আসে দাদা?
পুরো ব্র্যান্ডিং, আমাদের ব্র্যান্ডেড প্রোডাক্টই আছে স্যার, ওটাই আছে।
খুব সুন্দর,
ম্যানুফ্যাকচারিং রেন্টে রেটে আপনি ব্র্যান্ডেড প্রোডাক্ট আমাদের কাছেই পাবেন।
একদম
ফর্টি ইয়ার্স ওল্ড কোম্পানি আছে আমাদের, তো পুরো ইনহাউস সেট আপ। আর আমরা একটা যা এথনিক ওয়্যারের সঙ্গে যা একটা কাস্টমারের ইমোশনস আছে ওটাকে আমরা ভ্যালু করি, তা ওটা আমাদের কোয়ালিটি আর পিসের মধ্যে রিফ্লেক্ট করবে।
একদম খুব সুন্দর,
এটাও দেখতে পারেন আপনি, সফট ফ্যাব্রিকের ওপরে গলাতে মেশিন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পারেন। আর স্লিভসেও এমব্রয়ডারি ওয়ার্ক আছে। সফট ফ্যাব্রিকগুলো সামারে বিট করতে গেলে আমাদের ব্র্যান্ডে এনডি ব্র্যান্ডই পাঞ্জাবি লাগবে, কারণ ওটাই আপনি কমফোর্টেবল পাবেন আর একটা লুক পাবেন।
একদম
দেখুন আপনার কমপ্লিট লুক আছে একটা ওকেশনে যাওয়ার।
খুব সুন্দর,
কালার অপশনস দেখুন, গ্রিন, রাস্ট আর এটা সিয়ান গ্রিন কালার আছে।
খুব সুন্দর।
এতগুলো কালার, এতগুলো ভ্যারাইটি, একশো প্লাস কালার আমরা করি। তো এখন যা সোশ্যাল মিডিয়া ম্যাচিং ব্যাপার থাকে ওটাও আমরা পুরো দেখি। এটাও দেখতে পারেন, সফট ফ্যাব্রিক, আগে আমি ফ্যাব্রিক ধরে দেখাচ্ছি, আর রিঙ্কল ফ্রি আছে।
ম্যাচিংটা হয়ে যাবে।
এসব আমরা নিজে বানাই, পুরো ইনহাউস আছে, কিছু ট্রেডিং করা নেই। এই দেখতে পারেন, সেলফ আপনার পুরো স্ট্রাকচার্ড আছে, ছোট ছোট বুটি আছে আর এমব্রয়ডারি কাজ করা আছে গলাতে, কলারে আর স্লিভসেও এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
হ্যাঁ খুব সুন্দর।
ব্যাকটাও পুরো অল ওভার আছে আপনার, দেখতে পারেন পুরো স্ট্রাকচার্ড আছে। আর এর মধ্যেও কালার অপশনস আপনি পাবেন, তিনটে কালার অপশনস আছে।
দেখুন ব্যাগটা দেখুন, কালার অপশনও দেখিয়ে দিই, খুব সুন্দর,
ট্র্যাডিশনাল পাঞ্জাবিতে আপনি এটা দেখতে পারেন, খুবই সুন্দর বাবু মশাই স্টাইলে, এটা একদম ট্রেন্ডি আছে আর খুব ভালো রেসপন্স আছে।
একদম।
ফ্রন্টে পুরো একদম চড়া করে ওয়ার্ক করা আছে, বুটো দেয়া আছে।
হ্যাঁ
আর এর সঙ্গে যদি আপনি একটা ধুতি কম্বাইন করে নেন পুরো কমপ্লিট লুক দেবে।
খুব খুব ভালো লাগবে দেখতে।
কালার্স দেখে নিন, এই জন্য বলছি যখন ভিডিও রিলিজ হয় আপনি তাড়াতাড়ি বুকিং করেন, কেন আমাদের বাল্কে কাজ আছে, হতে পারে একশো পিস স্টকে দেড়শো পিস প্রত্যেক ডিজাইনে থাকে, পুরো পুরো ডিজাইনও স্টক হয়ে যায়, কোনো স্টোরে সাপ্লাই হয়ে যায়, এক্সপোর্ট করি, কোনো বুটিক্সে চলে যায়, ফরেন কান্ট্রিজে চলে যায়, তো আমাদের স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ, স্টক শেষ হয়ে
আপনি ফিনিশিং দেখুন না, আপনি ভিউয়ার্সকে ফিনিশিং দেখান, কাজে কোনো ব্রেক নেই, পুরো সেরমই স্টিচিং আছে, পুরো পাকা স্টিচ করা, কোনো চালু কোয়ালিটি নেই, ফ্যাব্রিকও আছে সব ব্র্যান্ডেড ফ্যাব্রিক, ভালো মিল দিয়ে পুরো অর্ডার দিয়ে আমরা বানাই, পুরো ইন হাউস সেট আপ আছে আমাদের।
স্টক আউট হলে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন। ফিনিশিং দেখুন, হ্যাঁ খুব সুন্দর। দেখুন, এটা তো হাই ডিমান্ড,
ব্ল্যাকের সঙ্গে রেড, সঙ্গে যদি আপনি রেড নিয়ে নেবেন ধুতি, একদম কমপ্লিট একটা ওয়েডিং ওকেশন কমপ্লিট হয়ে যাবে।
দারুণ দারুণ লাগবে
হ্যান্ডওয়ার্কের মধ্যে কলার পাট্টি, দাদা আপনি তো জানেন আমাদের ব্র্যান্ড যা আছে দাঁড়িয়ে আছে হ্যান্ডওয়ার্কের ওপরে।
একদম,
আপনি কয়েকটা জায়গা যান হ্যান্ডওয়ার্ক কোথায়ও পাবেন না।
পাওয়া যায় না। হুম,
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কালচার আছে, যেটা আমাদের ব্র্যান্ড প্রিজার্ভ করছে আর আগাচ্ছে।
একদম
আর এটা দিয়ে কতজন এমপ্লয়মেন্ট পাবেন পাচ্ছে ওটা আপনি ভাবতে পারবেন না।
একদম,
প্রচুর জন এমপ্লয়মেন্ট পায় এর মাধ্যমে।
হ্যাঁ
আমাদের ক্রাফটকে আমরা পুরো কেটার করছি। কালার অপশনস দেখে নিন, সফট ফ্যাব্রিকের ওপরে, সাইজ বারবার বলছি thirty eight, forty, forty two, forty four, forty four আমাদের ফর্টি সিক্সও কভার করবে।
ওকে,
কালার অপশনসও দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন অল ওভার কনসেপ্ট।
খুব সুন্দর,
আপনাকে বারবার বলছি এই ভিডিওটা ভালো করে দেখবেন, এর মধ্যে এতগুলো কনসেপ্ট একটা ভিডিওতে আছে, পাঞ্জাবি জগতে যত টাইপের পাঞ্জাবি সব এসে যাচ্ছে।
খুব সুন্দর,
এটা দেখুন পুরো অল ওভার নতুন লঞ্চ, চেরি কালারের উপরে আছে, পুরো থ্রেডের সঙ্গে সিকোয়েন্স ওয়ার্ক আছে আর স্লিভসেও ওয়ার্ক করা আছে।
একদম খুব সুন্দর,
এর মধ্যেও কালার অপশনস আপনি দেখে নিন, কয়েকটা কালার অপশনসও পাবেন, tussar colour, black, white, blue, এইসব পিস লাগানোর জন্য মাস্ট have.
black white, খুব
এটার জন্য না গ্রুমও পড়তে পারে, গ্রুমে ফাদারও পড়তে পারে, ফ্যামিলি সবাই এর জন্য আছে।
ফ্যামিলি সবাই পড়তে পারে
আর আমাদের পিস কি আছে, ভ্যালু ফর মানি। এই পিসটা দেখুন, আপনি কোনো পিসই আমি যা দেখাচ্ছি ভিডিওতে ওয়ার্ড্রোব দিয়ে বার করে ফাংশন ওকেশন হলো বা কোনো ফেস্টিভ্যাল হলো বার করে পড়তে পারবেন।
একদম।
প্রত্যেক ভিডিওতে এটা মেনশন করি কেন, আমাদের পিস একদম সোবার টেস্টে আছে, তো কখনো ফ্যাশন দিয়ে ওল্ড হবে না এসব।
হুম, একদম
দেখুন কত সুন্দর পিস আছে, সফট ফ্যাব্রিকের ওপরে পুরো থ্রেড ওয়ার্ক করা আছে আর পুরো বডিতেও ওয়ার্ক করা আছে, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার।
খুব সুন্দর, একদম
বারবার জোরে দিচ্ছি, ব্যাকটাও প্লেন নেই।
খুব সুন্দর।
কালার অপশনস দেখে নিন।
কালার অপশানগুলো দেখুন, যদি পছন্দ হয়ে গিয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
সাদার মধ্যে কয়েকটা পাঞ্জাবি করি, আমাদের ব্র্যান্ড হ্যান্ডওয়ার্কের সঙ্গে সঙ্গে হোয়াইটসের জন্য defect free, spot free white panjabi আর হান্ড্রেড পার্সেন্ট কটনের ওপরে।
হোয়াইটে আপনার famous, একদম খুব সুন্দর,
হোয়াইটে চাঁদা চাহিদা দাদা আলাদা আছে, আগে তো আমরা দেখাতাম না, কিন্তু কয়েকটা আপনাদের ভিউয়ার্স দেখেছে ভিডিও, হোয়াইটে কাস্টমার খুব ভালো পছন্দ করছে আর রিপিট রিপিট আসছে। কেন, যেমনি আমার আমার বাবা আছে শুধু হোয়াইট পরে, তো কয়েকটা জন আছে শুধু হোয়াইটই পছন্দ করে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম
এর মধ্যে দেখুন কাজে কালার দিচ্ছি, এর মধ্যেও কালার বাদ নেই।
একদম কিছু কালার চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর,
জাস্ট কালার চেঞ্জ হচ্ছে। প্রচুর হোয়াইটে আমাদের ভ্যারাইটি পাবেন। এর সঙ্গে জাকার্ডের উপরে, সফট কটন জাকার্ডের উপরে কলার পট্টিতে পুরো স্টিচ লাইন ওয়ার্ক করা আছে, প্লাস মেটাল বাটনস আছে।
খুব সুন্দর, খুব সুন্দর,
ফ্রন্ট ব্যাক অল ওভার, বারবার বলছি ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার পাবেন আপনি।
খুব সুন্দর,
আর লুকটা একদম স্মার্ট লুকিং আছে।
খুব সুন্দর,
এর মধ্যেও কালার অপশনস দেখুন, ইয়েলো হলদি ফাংশনের জন্য মাস্ট have. আর এটাও একটা নতুন কালার আছে।
খুব সুন্দর,
প্রত্যেক উইক নতুন স্টক রিফিল হয়, কাস্টমার পুরো ভরা আছে।
একদম
এটা তো জাস্ট ভিডিও করার জন্য একটা ছোট জায়গা আমরা খালি রাখি। এটা দেখুন, এই পিসটাও আপনি দেখতে পারেন, নতুন লঞ্চ আছে, একদম এক্সক্লুসিভ, ফার্স্ট টাইম দেখাচ্ছি।
খুব সুন্দর, একদম
আর এই পিসটা এখন অলরেডি কালকে লঞ্চ হয়েছিল, পুরো বিক্রি আরম্ভ হয়ে গেছে। লিমিটেড পিসই করি আমরা, বুটিক অনুযায়ী কাজ করি, তারপরে ডিজাইনগুলো চেঞ্জ করি।
ওকে,
তো এটার যদি লাগে আপনি যত তাড়াতাড়ি হোক আমাদেরকে অর্ডার প্লেস করে দিন আর বুকিং করে নিন।
একদম
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে nine seven four eight three eight double zero two zero, স্ক্রিনে দেওয়া আছে।
স্ক্রিনে দেওয়া আছে নাম্বার।
এর দেখুন সাদা লালের সঙ্গে আরও কম্বিনেশন দেখাচ্ছি, পুরো ইন্ট্যাক্ট আছে এটা, জাস্ট ফার্স্ট টাইম দেখাচ্ছি,
খুব সুন্দর,
মানে কোনো স্টোর আর বুটিক্সেও যায়নি আমাদের এই ডিজাইনটা।
খুব সুন্দর,
ব্ল্যাকের সঙ্গে কম্বিনেশন করা, ব্লু এর সঙ্গে কম্বিনেশন, হোয়াইটে সঙ্গে একটা হোয়াইট ধুতি, হোয়াইট ব্লু কম্বিনেশনে জামদানি পাড়ে ধুতি নিয়ে নিন।
দারুণ একদম।
এই কালারটা দেখুন, বিউটিফুল কালার একদম।
দেখুন,
সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ আমাদের ছেচল্লিশ কভার করবে।
হুম,
এরপরে যা দেখাচ্ছি আমাদের ব্র্যান্ডে প্রিমিয়াম কালেকশন, যেটা ফাইভ থাউজেন্ড প্লাসে। এটা দেখুন পুরো হ্যান্ডওয়ার্ক করা আছে।
দেখুন কাজটা একটু ক্লোজ থেকে,
বলেই দেখাচ্ছি ফাইভ থাউজেন্ড প্লাসে আমরা সব টাইপের ভ্যারাইটি করি। যারা প্রিমিয়াম রেঞ্জে প্রিমিয়াম জিনিস চান ওদের জন্য আছে কুড়ি হাজার অবধি আমাদের কাছে পাঞ্জাবির কালেকশন পাবেন।
একদম খুব সুন্দর।
একদম এক্সক্লুসিভ পিস, পুরো বডিতে বুটি করা আছে আর tone to tone matching thread work আর স্লিভসে ওয়ার্ক করা আছে। কালার অপশন দেখে নিন। এর সঙ্গে ওর আগে একটা দাদা একবার দেখিয়ে দিন, এটা পুরো সেট আসবে, ম্যাচিং পাজামা আছে, ম্যাচিং সেট।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে পায়জামাও আছে, একদম, হ্যাঁ
এটা নিয়ে আসো, এ দেখুন এর সঙ্গে ম্যাচিং পাজামা আছে, পুরো সেটটা আছে।
দেখুন,
এটা একদম ইউনিক পিস আছে। কালার অপশনস দেখে নিন।
খুব সুন্দর,
জাকার্ড বেসেও কয়েকটা জিনিস আমরা করছি। এটা সেলফ স্ট্রাকচার্ড সেলফ উইভ জাকার্ডের উপরে খুবই সুন্দর একটা স্টিল গ্রে কালার আছে। ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার এটাও। এর মধ্যেও কালার অপশনস আছে, দেখিয়ে দিন আপনি কালার অপশনসগুলো। ক্রিম আছে আর আপনার ব্ল্যাক কালার আছে।
খুব সুন্দর, ব্ল্যাকটা খুব সুন্দর। আর পছন্দ হয়ে গিয়ে থাকলে স্ক্রিনশট নিন, দিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
যেই পিসটা আমাদের পুতুলে পরানো ম্যানিকুইনে, এটা দেখতে পারেন, একদম নতুন ডিজিটাল প্রিন্ট উইথ সিকোয়েন্স।
হ্যাঁ, হুম, খুব সুন্দর,
এর মধ্যেও কালার আরেকটা খুলেছি আমি, আর কালার্সগুলো দেখিয়ে দিচ্ছি। এটা গ্রিন কম্বিনেশন আছে, পুরো হেভি সিকোয়েন্স, পুরো স্টিচ আছে।
দেখুন,
এটা ভাববেন না খুলে যাবে, কেন সিকোয়েন্স হলেই অনেকজন ভাবে খুলে যাবে, কোনো পেস্টেড না, এটা স্টিচড আছে। আপনি ড্রাই ক্লিন ওয়াশ মেনটেন করবেন বা বাড়িতে liquid wash as it is থাকবে। কালার অপশনস দেখে নিন।
দেখুন কালারগুলো দেখুন, খুব সুন্দর। এক পিস পরলেই আপনাকে পুরো অসাধারণ লাগবে।
ট্র্যাডিশনালের মধ্যে জামদানি কম্বিনেশনে এই পিসটাও দেখতে পারেন।
দেখুন,
এইসব পিস মাস্ট have piece দাদা, কোনো ওকেশন হোক, ওয়েডিং হোক, আপনাকে যা কালেকশন পুরো ভিডিওতে দেখবেন, কোনো কালেকশন আপনি না করতে পারবেন না। আর যেই কোনো ওকেশন বা ওয়েডিং বা কোনো ছোটোখাটো ফাংশন হলেও আপনি ইউজ করতে পারবেন।
একদম একদম একদম।
সব সফট আছে ফ্যাব্রিকগুলো,
বাঙালির প্রত্যেক প্রত্যেক অকেশনেই পাঞ্জাবি লাগে।
সামার হোক উইন্টার হোক আপনি পরতে পারবেন।
একদম।
এর মধ্যে ব্ল্যাক কালারও আছে। বারবার বলছি আমাদের ডেলিভারি আছে all over India, all over world delivery আছে।
ব্ল্যাকটা তো অসাধারণ, জাস্ট অসাধারণ।
তো আপনি পট করে ফোনটা তুলুন আর আমাদেরকে অর্ডার প্লেস করুন, আমরা গ্যারান্টিড ফোর ডেজের ভিতরে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
নিশ্চয়ই। এটাও দেখতে পারেন হোয়াইটের ওপরে হ্যান্ডওয়ার্ক, ওটা তো দেখানো এমব্রয়ডারির কাজ, এটা পুরো হ্যান্ডওয়ার্ক, সফট ফ্যাব্রিক।
সুন্দর,
আদ্দি, যারা হোয়াইট পাঞ্জাবি পরে জানেন আদ্দির কি মজা আছে এই গরমে।
একদম একদম।
কালার অপশনস দেখেন,
দেখুন কালারগুলো দেখুন, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর।
যেই প্যাটার্নটা আমি পরে আছি এটাকে শর্ট কুর্তি বলে।
হ্যাঁ,
অনেকজন ট্রেডিশনাল পাঞ্জাবি পরতে চাইলেন না, এর মধ্যে আমরা solid colour soft fabric, weightless fabric এটাকে বলে।
খুব সুন্দর।
এটা একটা নিলে হবে না, চার পাঁচটা তো বাড়িতে রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
একদম সফট আছে, পরে খুবই আরাম। এটাতে আপনাদের চাইনিজ নিচে কাট আছে, আর এখানে ফোল্ডেবল স্লিভস আছে লুপির সঙ্গে, কাফ হাতা আছে আর সামনে পকেট দেওয়া আছে।
হ্যাঁ, একদম।
খুবই সুন্দর পিস। কালার অপশনস দেখে দিচ্ছি।
হাতাটা হাতাটা একটু দেখিয়ে দিই আমি।
নিশ্চয়ই লুপি সিস্টেম আছে এখানে, কাফ আছে আর লুপি সিস্টেম আছে, এটা ফোল্ড করতে পারবেন পাঠানির মধ্যে।
খুব সুন্দর এটা, একদম গরমে এটা পরে খুব মজা।
এর মধ্যেও কালার অপশনস আছে।
দেখুন কালার অপশানগুলো দেখুন এর,
শার্টস আমাদের ব্র্যান্ড আপনাদের মাধ্যমে ফার্স্ট টাইম লঞ্চ করছে।
ওকে,
আমাদের ব্র্যান্ডের শার্টসগুলো ইউনিক, এটাও পুরো ইন হাউস। আমাদের সব জিনিস বানানো হয় নিজের ব্র্যান্ডে, নিজের ওয়ার্কশপে, নিজের ফ্যাক্টরিতে।
একদম,
তো আপনি কোনো জিনিস আউটসোর্স পাবেন না, একদম পাতলা, পরে একদম মজা আছে। কিছু শার্টস আমরা বার করে রেখেছি দেখানোর জন্য। এসব শার্টস একদম এক্সক্লুসিভ আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন মিলে ফ্যাব্রিক ইউজ করি আমরা। কালারগুলো দেখে নিন, খুবই সুন্দর সুন্দর কালার্স আছে। আর প্রিন্টসে কোনো অভাব নেই, বেসিক্যালি প্রিন্টেডই করি।
খুব সুন্দর, খুব সুন্দর,
হাফ স্লিভস পাবেন, ফুল স্লিভসও পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
খুব সুন্দর।
অনেকগুলো কালেকশন আছে, এটা তো সব হাফ স্লিভস দেখাচ্ছি, ফুল স্লিভসও কালেকশন আমাদের কাছে আছে।
হুম, বোথ সাইড পাওয়া যাবে। সাইজ দাদা এটার?
Size forty, forty two, forty four.
Okay,
আর সাইজে তো আপনি জানেন দাদা, আমরা কাস্টমাইজও করি, আর ওই ছাড়া আমরা অল্টারেশনও করে দিই।
কাজ হ্যাঁ, একদম,
এর বাদ পরে আমরা জ্যাকেটস দেখাচ্ছি।
হ্যাঁ,
জ্যাকেটসেও প্রচুর কালেকশন আছে। এটা ওয়ার্ক করা জ্যাকেট আছে, তো এই জ্যাকেট আপনি সিঙ্গেলও কিনতে পারেন, এটার সঙ্গে আপনি পাঞ্জাবি আর পাজামা কম্বাইন করে পুরো সেট করে করতে পারেন।
খুব সুন্দর। হুম, আচ্ছা, ম্যাচিং করে, হ্যাঁ,
তো একটা কমপ্লিট সেট আপনার খুব ভালো ইউটিলিটি আছে।
একদম
আলাদা করে জ্যাকেটও ব্যবহার করতে পারবেন, প্যান্ট শার্টের সঙ্গেও পরতে পারবেন বা পাঞ্জাবির সঙ্গেও আপনি নিতে পারেন।
একদম।
এর মধ্যে প্রিন্টেড জ্যাকেটসও আছে। জাস্ট এগুলো নমুনা দেখাচ্ছি, ভ্যারাইটি প্রচুর পাবেন, আপনি তো জানেনই।
আচ্ছা, প্রিন্টেডও পাওয়া যায়। হুম, প্রচুর প্রচুর দোকানে এলে আপনারা প্রচুর। হ্যাঁ,
তো এই সব জিনিস আমরা করি, আমরা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি।
এটা দেখাচ্ছি, এটা আছে আমাদের ওয়েডিং ওয়্যার শেরওয়ানি, অ্যাটাচ পাল্লা সিস্টেমের শেরওয়ানি, সঙ্গে পাবেন আপনি ম্যাচিং প্যান্ট।
একদম
এটা খুব ভালো এখন ট্রেন্ডে চলছে। আর এই টাইপের শেরওয়ানিগুলো আমরা অনেক করি। এটা আপনি রেডিও পাবেন, কিছু অল্টারেশন চাইলে অল্টারেশনও হয়ে যাবে, যেটাকে আমরা রিমেক বলি। কেন আপনাদের ওয়ার্কশপে আপনার মাপে পুরো খুলে হয়। আর আপনি আরও নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ফ্যাব্রিক ডিভিশন আছে, আমরা নতুন পিস তৈরি করে দিতে পারবো।
একদম একদম
এছাড়া বাচ্চার পাঞ্জাবি আর কিছু লেডিজ ওয়্যারও আছে, যেটা আমাদের রিটেল কাউন্টারেও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
অনেকগুলো আমাদের রিটেল কাউন্টারে মহিলাদের আছে, কিছু এখানেও আছে।
ওকে
তো আপনারা আসুন, যারা আসতে পারেন তো খুবই ভালো। P S Arcade eleven Sadar Street Kolkata sixteen, যেটা Dharamtala New Market area, Park Street Metro Indian Museum এক নম্বর গেটের পাশে আছে। Monday to Saturday eleven A M to eight P M. Car parking facility available আছে, ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট আছে, সিঙ্গেল পিস নিন, যাদের স্টোর লাইন বুটিক্স ওদের জন্য তো একদম খুবই ভালো। আর যারা ফরেন কান্ট্রিজে আছেন ওরাও অর্ডার দিতে পারেন। সবার জন্য আমাদের কাছে ব্যবস্থা আছে, পুরো ডিটেলস আপনাকে গাইডেন্স আমাদের বড় টিম আছে, পুরো আপনাদেরকে দিয়ে দিবে।
ওকে, তাহলে দাদা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।